ওই জাহান্নামের লাকড়ি কি হবে?
ওই জাহান্নামের লাকড়ি কি হবে?
জাহান্নামের আগুন প্রজ্বলিত হবে কি দ্বারা?
জাহান্নামের আগুন প্রজ্বলিত হবে কি দ্বারা?
আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।
আল্লাহ
আল্লাহ অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।
আল্লাহ অন্য জায়গায় বলেন,
আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথরের মাধ্যমে।
জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথরের মাধ্যমে।
জাহান্নামের লাকড়ি হবে কি?
জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর।
মানুষ এবং পাথর। পাথর যখন এই কথা শুনল, আল্লাহ বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কসওয়া।
যখন এই কথা শুনল, আল্লাহ বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কসওয়া।
শেষে আল্লাহ বলেন, ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ।
শেষে আল্লাহ বলেন, ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ।
পাথর যখন জানতে পেরেছে আমি হব জাহান্নামের লাকড়ি, ওই পাথর তখন থেকে এত কান্না শুরু করেছে।
পাথর যখন জানতে পেরেছে আমি হব জাহান্নামের লাকড়ি, ওই পাথর তখন থেকে এত কান্না শুরু করেছে।
এজন্যই তাকাইয়া দেখবেন পাহাড় থেকে ঝর্ণা বের হয়, হয় কিনা?
এই জন্যই তাকাইয়া দেখবেন পাহাড় থেকে ঝর্ণা বের হয়, হয় কিনা?
আল্লাহ বলেন, আমার জাহান্নামের ভয়ে পাথর কাঁদে, পাথর ঝর্ণা বাহাইয়া দিল, আর তোমরা মানুষের ভিতরে জাহান্নামের ভয় নাই, আমি আল্লাহ তাআলার ভয় নাই।
আল্লাহ বলেন, আমার জাহান্নামের ভয়ে পাথর কাঁদে, পাথর ঝর্ণা বাহাইয়া দিল, আর তোমরা মানুষের ভিতরে জাহান্নামের ভয় নাই, আমি আল্লাহ তাআলার ভয় নাই।
আল্লাহ বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হাক্কি।
আল্লাহ বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হাক্কি।
আল্লাহ বলেন, কি হলো তোমাদের?
আল্লাহ বলেন, কি হলো তোমাদের?
বয়স তো বেড়েই যাইতেছে, মৃত্যুর কাছাকাছি চলে যাইতেছো, এখনো আমি আল্লাহর স্মরণে তোমার অন্তরটা কেন প্রকম্পিত হয় না?
বয়স তো বেড়েই যাইতেছে, মৃত্যুর কাছাকাছি চলে যাইতেছো, এখনো আমি আল্লাহর স্মরণে তোমার অন্তরটা কেন প্রকম্পিত হয় না?
কি হলো তোমাদের?
কি হলো তোমাদের?
আমি আল্লাহর ভয়ে গাছ কাঁদে, মাছ কাঁদে, পাথর কাঁদে, কিন্তু মানুষ তোমাদের অন্তর এতই শক্ত হয়ে গেল।
আমি আল্লাহর ভয়ে গাছ কাঁদে, মাছ কাঁদে, পাথর কাঁদে, কিন্তু মানুষ তোমাদের অন্তর এতই শক্ত হয়ে গেল।
আমি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয় কি তোমাদের ভিতরে নাই?
আমি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয় কি তোমাদের ভিতরে নাই?
কবে আমি আল্লাহর ভয়, জাহান্নামের ভয় তোমাদের ভিতরে আসবে?
কবে আমি আল্লাহর ভয়, জাহান্নামের ভয় তোমাদের ভিতরে আসবে?
আর জাহান্নাম আর আমি আল্লাহর ভয়ে কখন তুমি দুই চোখের পানি ফালাইয়া কাঁদবা?
আর জাহান্নাম আর আমি আল্লাহর ভয়ে কখন তুমি দুই চোখের পানি ফালাইয়া কাঁদবা?
জবাব দাও।
এজন্যে ভাই, ওই জাহান্নাম থেকে আমরা যেভাবে চলতেছি মনে হয় বাঁচার কোনো সুযোগ, কিন্তু বাঁচতে মনে চায় সবার, বাঁচার দরকার আছে না নাই?
ওই জাহান্নাম থেকে আমরা যেভাবে চলতেছি বাঁচার কোনো সুযোগ, কিন্তু বাঁচতে মনে চায় সবার, বাঁচার দরকার আছে না?
এজন্যে নবী বলেন, ওই জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে চাও, নবী বলেন, আল্লাহ বলেন, নেক আমল করো, গুনার কাজ ছাড়ো, নেক আমল করো।
নবী বলেন, ওই জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে চাও, নবী বলেন, আল্লাহ বলেন, নেক আমল করো, গুনার কাজ ছাড়ো, নেক আমল করো।
নবী ছোট ছোট দোয়া শিখাইছেন, তবে এই দোয়া যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তার জন্য না, আগে ফরজ ওয়াজিব আল্লাহর হুকুম মানতে হবে, এরপরে পাশাপাশি দোয়াগুলি পড়লে কাজ হবে।
নবী ছোট ছোট দোয়া শিখাইছেন, তবে এই দোয়া যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তার জন্য আগে ফরজ ওয়াজিব আল্লাহর হুকুম মানতে হবে, এরপরে পাশাপাশি দোয়াগুলি পড়লে কাজ হবে।
আপনি আল্লাহর হুকুম কিছুই মানলেন না, শুধু সকাল সন্ধ্যা দোয়া পড়লেন, কাজ হবে?
আপনি আল্লাহর হুকুম কিছুই মানলেন না, শুধু সকাল সন্ধ্যা দোয়া পড়লেন, কাজ হবে।
আপনার যদি চাকরি না থাকে বছর শেষে আপনি বোনাস পাবেন?
আপনার যদি চাকরি না থাকে বছর শেষে আপনি বোনাস পাবেন।
বোনাস কার জন্য? যার চাকরি আছে তার জন্য বোনাস।
বোনাস কার জন্য? যার চাকরি আছে তার জন্য বোনাস।
আল্লাহর নবী বলেন, কেউ যদি সাতবার আল্লাহ তাআলার কাছে বলে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান, জাহান্নাম থেকে মুক্তি দান, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয়।
আল্লাহর নবী বলেন, কেউ যদি সাতবার আল্লাহ তাআলার কাছে বলে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান, জাহান্নাম থেকে মুক্তি দান, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়।
দোয়াটা কি? আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার।
দোয়াটা কি? আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার।
আল্লাহর নবী বলেন, সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার এই দোয়াটা পড়ো।
আল্লাহর নবী বলেন, সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার এই দোয়াটা পড়ো।
ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার, আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, এই দোয়াটা যদি কেউ পড়ে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবে।
ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, এই দোয়াটা যদি কেউ পড়ে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবে।
নবী বলেন, যদি জান্নাত আল্লাহ তাআলার কাছে চাও, কেউ যদি আটবার আল্লাহ তাআলাকে বলে আল্লাহ আমাকে জান্নাত দান করেন, জান্নাত দান করেন, আল্লাহ তাকে জান্নাত দিয়া দেয়।
নবী বলেন, যদি জান্নাত আল্লাহ তাআলার কাছে চাও, কেউ যদি আটবার আল্লাহ তাআলাকে বলে আল্লাহ আমাকে জান্নাত দান করেন, জান্নাত দান করেন, আল্লাহ তাকে জান্নাত দিয়া দেয়।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহর নবী বলেন, কেউ যদি সকালে ফজরের পরে আটবার, মাগরিবের পরে আবার আটবার আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, এই দোয়াটা পরে আল্লাহ তাকে জান্নাতের খাতায় নাম লিখে দেয়।
নবী বলেন, কেউ যদি সকালে ফজরের পরে আটবার, মাগরিবের পরে আবার আটবার আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, এই দোয়াটা পড়ে আল্লাহ তাকে জান্নাতের খাতায় নাম লেখে।
এরপরে যদি আরবি আমরা না পারি, কমপক্ষে আমরা আল্লাহর কাছে হাত তুলে বলবো আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আমাকে জান্নাতের খাতায় নাম লেখায় দেন, এতটুকু তো বলতে পারবো নাকি?
এরপরে যদি আরবি আমরা না পারি, কমপক্ষে আমরা আল্লাহর কাছে হাত তুলে বলবো আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আমাকে জান্নাতের খাতায় নাম লেখায় দেন, এতটুকু তো বলতে পারবো নাকি?
কারা বলবে?
কারা বলবে?
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা আল্লাহর হুকুম আহকাম মানার চেষ্টা করে।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা আল্লাহর হুকুম আহকাম মানার চেষ্টা করে।
আর যারা আমরা নামাজই পড়ি না, আমরা বললে কি লাভ হবে?
আর যারা আমরা নামাজই পড়ি না, আমরা বললে কি লাভ?
এরপরে আমরা যে বলবো না এমনটা না, সাথে সাথে নামাজ পড়ার চেষ্টা করবো, আল্লাহর কাছে দোয়াও করব।
এরপরে আমরা যে বলবো না এমনটা না, সাথে সাথে নামাজ পড়ার চেষ্টা করবো, আল্লাহর কাছে দোয়াও করবো।
এই দোয়ার বদৌলতে হতে পারে আল্লাহ আপনাকে নামাজি বানাই দেবে একদিন ইনশাআল্লাহ।
এই দোয়ার বদৌলতে হতে পারে আল্লাহ আপনাকে নামাজি বানাই দেবে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।